শুভ দুপুর। এখন থেকে ব্লগটা শুরু করলাম। স্নান করে আসলাম, 12টার উপরে বাজে, সেই কারণে দুপুরেই বল।
কি রোদ্রু রে আজকে Mou,
কি রোদ হইতেছে। কাপড় ধুয়ে দিয়েছি এতগুলো। কালকে শাড়িটা পরেছিলাম, ইজি দিয়ে ধুয়ে দিয়েছি। ইন্ডিগো শাড়ি সবাই চায় কিন্তু আমাদের কাছে।
এটা ইন্ডিগো,
হ্যাঁ, এটাকে বলে ইন্ডিগো,
এটা কেন মলমল বলে?
মলমল কিন্তু ইন্ডিগো প্রিন্ট।
ও আচ্ছা
ইন্ডিগো হচ্ছে প্রিন্ট, কাপড়টা মলমল।
আচ্ছা, এরপরে নিয়ে আসবো আমি ইন্ডিগো শাড়ি। ইন্ডিগো শাড়ির অনেক ক্রেজ চলছে বর্তমানে না,
ডিমান্ড ডিমান্ড। শাড়িটা কোথায় যাবো? ওখানে মেলে নাকি? ওখানে তো অনেক ছোট। আর কদিন পর মনে হয় ছাদে আসাই যাবে না, যখন অনেক বেশি গরম পড়ে যাবে।
রোদ পোয়াইতেছে, রোদ তাপ।
তখন একবার এতক্ষণ রোদ পড়ে গেল, সকালে আবার নিয়ে এসেছিলাম।
হ্যাঁ এত কেন?
সকালে নিয়ে আসার পর
যতবার যতবার আসতে চাবে তুমি আসো, ততবারও আসতে চাবে
না না, সকালে নিয়ে আসার পর ও মানে আধা ঘন্টার উপরে রোদ পড়েছে।
রে। আধা ঘন্টা এখন এখন ঘরে যাবা, আর বেরোনো নেই, নাই আর বেরোনো নেই। দুবার আসছো সাথে, পরে বেশি নেশা গেলে ছাদেই থাকবে ও, ছাদেই একটা ঘর করে দেওয়া লাগবে ওকে। ওকে একটা ছোট একটা খাঁচা বলে একটা ইয়ে করে একটা এরিয়া একটা ভাগ করে দেওয়া লাগে ওকে, যে তোর এইটুকু এরিয়ার মধ্যে থাক, ছাদে যখন থাকার।
বুঝা শেষ করছে। যখনই আমরা চলে যাব তখন ও মানুষকে ধরবে না।
ও পায়রাগুলোকে দেখে, বা পায়রাগুলোর কি সুখ, ছাদেই থাকে, আর আমি তো ঘরে থাকি। যে পায়রা আছে এখানে অনেকগুলো, দেখো দেখো অনেকগুলো পায়রা।
কি দেখতেছে,
কি রে দেখবো কেন পায়রা? তুমি পায়রা দেখো কেন?
কিন্তু পেটে ঠিকই আছে। এই দেখো কাপড় সমস্ত কিছু মেলে দিয়েছি, মাথায় শ্যাম্পু করেছি আজকে। সকালে উঠেই মাথায় তেল দিয়েছি, এখন আর রাতে তেল দিই না। সকালে উঠে তেল দিয়ে একদম শ্যাম্পু দিয়ে স্নান করে নিয়েছি, আর মুখে লাগিয়েছি সানস্ক্রিন লাগিয়েছি। চলো চলে যাই। সানস্ক্রিন বলে, সানস্ক্রিন বলছি আমি, সানস্ক্রিন। রে যাবা না?
তুমি কি দেখে আমার, তুমি থাকো তাহলে আমিও থাকতে পারবো।
হ্যাঁ
তুমি কি আয়, তুই তোরা যা।
চলো আসো, ও ছাদ পছন্দ, যাবেই।
চল, তুই আয়। ও আসো আসো। হ্যাঁ,
তো দেখো ঘরে এসে একদম রেডি হয়ে নিয়েছি, আর এই জামাটা পরেছি। এই জামাটা তো অনলাইন থেকে নিয়েছিলাম, আর তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু আমি পরিনি। সেটা ভেবেছিলাম যে একটা কিছু ওকেশনে বার করবো। তো আজকে 14ই ফেব্রুয়ারি, আর তার মধ্যে দুজনে মিলে বাইরে যেহেতু যাচ্ছে ওই ওর কাজে, আর তার সাথে আমারও একটু ঘোরা হবে এই। আর বাড়িতে মা রান্না করেছে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে, তারপরে ঢেঁড়স ভাজা করেছে। মানে দুপুরে বাড়িতে খাওয়ার কথা ছিল, আমাদের এখনই বেরিয়ে যেতে হবে, সে কারণে ঘরে রান্না হলেও আমরা আর ঘরে খেতে পারছি না, তো বাইরে গিয়ে হয়তো খেতে হবে। কাজটাকে শেষ করি তারপরে। তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে জামাটা, কেমন লাগছে কমেন্টে জানিও। চলো, অনেকদিন পর বাইকটাকে বের করা হলো আজকে, কালকেই বের করা হয়েছিল তাই না? তো হ্যাঁ, এই হেলমেট পরাটাই হচ্ছে জ্বালা,
কালকে বার করলাম তো। হেলমেট সেফটির জন্য ঠিক আছে।
সেফটির জন্য ঠিক আছে, চুলে ক্লিপ লাগাইলে আর হয় না, ক্লিপ খুলে ফেললাম, কি করবো? ওই ক্লিপ দিয়ে ঘাড়ের মধ্যে ব্যথা লাগে, মনে হচ্ছে কি একটা মাথার মধ্যে লাগাচ্ছি এরকম। মাথায় আজকে শ্যাম্পু করেছি, ক্লিপ আটকাচ্ছে না। চশমাটা আনি নাই, এখন যে চোখ জ্বালা করতেছে, চশমা আনতে ভুলে গেছি।
আমিও আনি তো।
বাইক চালাচ্ছে হচ্ছে ও, কিন্তু আমি টেনশনে মানে মরে যাচ্ছি, এরকম একটা অবস্থা। মানে এত ভয় করছিল আমার এখানে গাড়িতে যেতে। কত ফুল গাছ, ওয়াও! সামনে আরো আছে। তো দেখো আমরা পৌঁছে গেছি যেখানে আমরা মানে কাজটা করাবো। তো এখানে পৌঁছেই এই যে বিরিয়ানি খেয়ে নিচ্ছি দুজনে মিলে। তো দেখো আমরা এখানে চলে এসেছি, আর দেখো আমার চুলের অবস্থা, হেলমেট দিলে পরে চুল এমন হয়। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে সল্ট লেক এরিয়া, তো এখানে আসলাম। তো ওর গাড়ির কাজ হোক, তারপরে আমি এতক্ষণ এখন দাঁড়িয়ে থাকি। আর বাইকে অনেক দিন পর চললাম না, একটু ভয় ভয় হচ্ছিলো। তার মধ্যে কলকাতা এত বড় শহর, এখানে বাইকে মানে কি বলবো বলো তো, একটা নার্ভাস ফিল হচ্ছিলো আমার। মানে ও ড্রাইভ করছিল, কিন্তু এদিকে আমি টেনশন করছিলাম। তো যাই হোক, এবার এখানে কাজ সারতে ওর যতক্ষণ লাগে, তারপরে এখান থেকে কোথায় যাই জানি না, কারণ এখানে রাস্তাঘাট আমরা সেরকম কিছু চিনি না। গুগল ম্যাপ দেখে এখানে আসা। এবার গুগল ম্যাপ দেখে যদি কোথাও যাওয়া হয় তাহলে যাওয়া লাগবে আর কি। কত সুন্দর একটা কাগজ ফুল, কাগজ ফুল বলে কাগজ ফুলের গাছ।
বাড়ি এসে এত ক্লান্ত লাগছিল, তো আমি ভেবেছিলাম যে আমি যাব না, কিন্তু গুগল ম্যাপ অন করে তো ওকে গাড়ি নিয়ে যেতে হবে, যেহেতু এটা গাড়ির কাজ, গাড়ি ছাড়া তো আর হবে না। তো ওই জন্য আমাকে ও বলেছিল যে চলো তুমি গুগল ম্যাপটা অন করে আমাকে একটু বলে বলে দেবে আর আমি চালাবো, কারণ এখানে কলকাতার বেশিরভাগ লোকেই দেখি যে গুগল ম্যাপ অন করে তারপরে যায়। তো ওর বাইকে না ওটা সেট করা নেই, যেটার মধ্যে মোবাইলটা স্ট্যান্ডে রাখবে বা কিছু, তো ওই জন্য আর কি আমি গেছিলাম সাথে। এবার মাঝে মাঝে একটু বাইরে বেরোতেও হয়, 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এদিকে আবার একটা ব্ল্যাক ডে ইন্ডিয়ার, তো সব দিক দিয়ে থেকে আমাদের কোনো রকম ইচ্ছেই ছিল না যে ভ্যালেন্টাইন্স ডেতে যাবো বা কিছু। সে মনে করো কম বয়স থাকলে মানুষের অনেক কিছু পাগলামি থাকে, কিন্তু আমাদের তো এখন আর এই পাগলামি করার বয়স নেই না। তো যাই হোক, এবার কালকে না পরশু দিনের ভিডিওতে একজন মানে বুনু আমার ভিডিও মানে সে প্রত্যেক দিনই দেখে, তো ও কমেন্টে বলছিল যে দিদিভাই অনেক দিন ধরে ট্রিটমেন্টের কোনো আপডেট দিচ্ছ না, একটা কিছু ট্রিটমেন্টের আপডেট দাও। তো আমি জানি অনেকের হয়তো মনে প্রশ্ন আছে কিন্তু উপরে বলতে পারছে না। তারপরে আরেকটা মানে কাকিমা হবে না দিদি হবে আমি জানি না, আমার থেকে অনেকটাই বয়সে বড় মনে হয়, তো উনিও জিজ্ঞেস করছিলেন যে ট্রিটমেন্টের কী খবর, কতদিনে কি হবে। আসলে সেই কবের থেকে বলছি এই তো আর কয়েকদিন, এই তো আর কয়েকদিন, কিন্তু সময় যেন আর যাচ্ছে না, এই আর কি ব্যাপার। তো যাই হোক, তোমাদেরকে বলে দিই, হাতে গোনা আর মানে কয়েকদিন আছে, কয়েকদিন বলা ভুল, তার চেয়েও কম দিন, যে একটা মানে বিশাল বড় একটা টেস্ট, যে টেস্টটা ওই আইভিএফ করার আগে করতেই হয় মাস্ট, মানে এটা সবার ক্ষেত্রেই হয়। তো ওই টেস্টের রেজাল্টের উপর নির্ভর করবে আমার ঠিক কত তারিখ কী হবে। তো এর চেয়ে বেশি কিছু আমি বলতে পারছি না। আর তারপরেই আর কি মানে বাকিটা শুরু হবে জার্নি। তো এই আর কি ব্যাপার। তো এই টেস্টের উপরে নির্ভর করবে ডেটটা কবে। তো তোমাদেরকে কিন্তু আমি ওই দিন লাইভে বলেছিলাম যে গত মাসে আমার হওয়ার কথা ছিল, কিন্তু কয়েকটা ওষুধ তো খেতে হবে, সেই ওষুধের জন্য কিন্তু আমার ডেটটা পিছিয়ে পুরো এক মাস মানে লেট হয়ে গেল। তো এবার আর কোনো, এবার টেস্টের উপরে আমি জানি না, তারপরেও টেস্টের উপরে নির্ভর করবে ডেটটা কবে। তো ডেট না হয় আমি তোমাদেরকে বলছি না, কিন্তু আমার ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে সব কিছু, যে কবে কি হচ্ছে না হচ্ছে, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। যারা যারা ভিডিও দেখো আমার, তারা ঠিক বুঝতে পারবে, মানে রেগুলার ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো এই আর কি ব্যাপার। আর এই যে দেখো বিকেলবেলা না ওখান থেকে এসে ঘুমিয়েছিলাম, শরীরটা এত খারাপ লাগছিল, এসেই কিন্তু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে তারপরে আর মানে বসে থাকতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এই কাজগুলো তো সকালেই করার কথা ছিল, তো আজকে এক জায়গায় যাবো জন্য তো আর সকাল থেকে এগুলো কাজ করতে পারিনি, সেই কারণে ওখান থেকে এসে তারপরে এই যে এই কাজগুলো এখন সেরে নিচ্ছি। ঘরটা যত পরিষ্কার থাকে তত মনটা ভালো থাকে আমার। তারপরে তুমি রান্নাই করো, খাও বা বাইরেই বেরো, তখন একটা নিশ্চিন্ত যে না এবার সব কিছু ঠিকঠাক আছে। তাও তো আমি মানে খুব কম সময়ের মধ্যেই কিন্তু মানে ভাড়া ফ্ল্যাটটাকে নিজের বাড়ির মতো করে তুলেছি, একদম যাবতীয় যা যা জিনিসপত্র লাগে সব কিছু গুছিয়ে টুছিয়ে একদম সুন্দর করে রেখেছি। আর এই দেখো গুটুনের এটা হচ্ছে বিছানা। ওই দিন যে বাড়িওয়ালা দাদা এসেছিলেন, তো দাদা বলছিল যে এটা কি ওর বিছানা নাকি? আমি বলছিলাম হ্যাঁ। বলে কি বাহ, এখন তো আর এটাতে ঘুমাবেই না, যে গরম পড়ছে।
তো সত্যি তাই, ও এটার মধ্যে এখন শুতে দেখি না, মাঝে মাঝে হয়তো দুপুরের খাওয়া খেয়ে আমরা যেমন রেস্ট নিই, ও তেমন এটার মধ্যে শুয়ে এসে রেস্ট নেয়। কিন্তু ঘুমাতে হলে ওই আমাদের সাথে আমাদের বিছানায় এক কোনায় ঘুমায় রাতে, আর দিনের বেলা পাকাতে শুয়ে থাকে, বিছানায় বসে থাকে। রাতে মানে দিনের বেলায় ও এত ঘুমায় না, রাতে যখন আমরা ঘুমাই তখন তো ও ঘুমাবেই, আর দিনের বেলা ঘুমায়, দুপুরে খাওয়া দাওয়া করে আর কি, তখন রেস্ট নেয়। <laughs> তো দেখো ওইটা হচ্ছে ওর ব্রাশ, ওর লোম আঁচড়ে দেওয়ার, তো এটা দিয়ে ওর বিছানাটা পরিষ্কার করে নিলাম। দেখো বিছানাটা এখন কত সুন্দর পরিষ্কার হয়েছে, এতগুলো লোম মানে বেরিয়ে এসছে। আসলে ঘুটুনের না প্রতি বছর দুবার করে লোম পড়ে, ওই জন্য মনে তোমাদের বলছিলাম। তো এটা হচ্ছে এখন ওই সময়টা, অনেক দিন ধরে পড়ছিল লোমটা, মানে কয়েকদিন যাবৎ পড়ে পড়ে একটা সময় আসে কি শেষ হয়ে যায়, 5-6 দিন 7 দিন একটানা পড়ে তারপরে শেষ হয়ে যায়, তারপরে আবার আগের মতো আর লোম পড়ে না এরকম। তো এই সময়টা হচ্ছে এখন চলছিল, তবে শেষের দিকে এখন আর ও তো আগের মতো লোমটা পড়ছে না। তো এই ঘরের সমস্ত কাজবাজ শেষ, আর ওই দুই ঘর আগেই ঝাড়ু দিয়েছি, তো এই ঘরটা একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আসলে কদিন যাবতই দেখছিলাম যে করতে হবে, পরিষ্কার করতে হবে, দুদিন পর পর পরিষ্কার করছি। আর এখন কি করি জানো, বিকেল 3টার পর, 3টা 3:30টার পরে জানলা টানলা সব বন্ধ করে রাখি। তো আজকে এই যে এক্ষুনি জানলা বন্ধ করে দেবো, আর তারপরে আর জানলা খুলবো না। তো এর আগে কি করতাম, সেই জানলা খুলে রেখে সন্ধ্যার সময়ও খুলতাম, আর মানে চোখে তো দেখা যায় না, খালি চোখে দেখা যায় না যে এত ধুলাবালি ঘরে ঢুকেছে বা মশা, ঠিক আছে। এখন আর সেই ইয়েটা নেই, এত ধুলো ঘরের মধ্যে হয় না কিন্তু। তো এই যে আমি 4-5 দিন পর পর এরকম পরিষ্কার করি, 4-5 দিন বা কোনো দিন কোনো সময় এক সপ্তাহ চলে যায়, তো তারপরে কিন্তু এরকম এত নোংরা হয় না। দেখো তো চলো, দিন তো এগিয়ে আসছে, আর বেশি দিন নেই। মানে তোমাদেরকে সেই কবে থেকেই বলছি, আমি জানি যে তোমরাও খুব মানে অস্থির হয়ে আছো যে কবে কি হবে, আর আমাদেরও যেন সময় আর কাটছে না। কিন্তু কি করা যাবে, যখন মানে ওই যে বলে না, ভাগ্যে যখন লেখা থাকবে তখনই হবে। তুমি আগের থেকে যতই ভাবো না কেন, আর আগের থেকে যতই তুমি অস্থির হও না কেন, তোমার সেই সময় না আসলে তুমি সেই কাজ করতে পারবে না। তো এই আর কি ব্যাপার। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। আর বিকেলে ঘুমানোর পর শরীরটা এখন ঠিকঠাক আছে, এত কাজ বাজ করে ওঠার পরেও শরীরে ফুল এনার্জি রয়েছে। তো চলো আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।